জন্মাষ্টমীতে কাঠামো পুজোর মধ্যে দিয়েই শারদোৎসবের সূচনা হলো belur math. সোমবার জন্মাষ্টমীর দিন belur math দেবী দূর্গার কাঠামো পুজো করা হলো। এর মাধ্যমেই শারদোৎসবের সূচনা হলো এদিন থেকেই। প্রথা মেনেই মঠে দুর্গা প্রতিমার কাঠামো পুজোর মধ্যে দিয়েই শারদীয়া উৎসবের প্রস্তুতি শুরু হয় প্রতি বছর। সেই চিরাচরিত রীতি মেনেই এদিন জন্মাষ্টমীর সকালে belur math দেবী দূর্গার কাঠামো পুজো দিয়ে শুরু হলো এ বছরের দেবীর আবাহন। মঠের এই পুজো ১২৪তম বর্ষে পদার্পণ করল। ভাবগম্ভীর পরিবেশে মূল মন্দিরে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মূর্তির ডান দিকে হয় এই কাঠামো পুজো। চণ্ডীপাঠ, পূজার্চনা ইত্যাদির মাধ্যমে শেষ হয় এই পূজা। এক কথায় এদিন থেকেই দেবী দূর্গার আবাহন শুরু হয়ে গেল belur math.